এই হাই কমসটা অবশ্যই বাচ্চা ব্রুডিং করা অবস্থায় কিন্তু আপনারা খাওয়াবেন, হাই কমসটা কিন্তু খাওয়াতেই হবে। আর এটা হচ্ছে শেফা, এই শেফা আর হাই কমক্স কিন্তু একসঙ্গে মিক্সড করে খাওয়াই দিয়েছি। তারপরেও যদি ঠান্ডাজনিত কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা এই যে এই টাইপের প্যারাসিটামল খাওয়াতে পারি। এই যে দেখুন, এই টাইপের প্যারাসিটামল কিন্তু আমি খাওয়াতে পারি। তো আপনারা এই চেষ্টা করবেন এইরকম করে বাচ্চাগুলা ব্রুডিং করার জন্য, যাতে বাচ্চাগুলো কোনো ক্ষতি না হয়। আসসালামু আলাইকুম, Maya Krishi khamar থেকে আপনাদেরকে স্বাগত বন্ধুরা। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এখন যে বাচ্চাগুলো দেখছেন এগুলো হচ্ছে orjinal taigar মুরগির বাচ্চা। এই যে দেখুন, এই বাচ্চার বয়স 2 দিন চলছে। আমি গতকালকে ইনকিউবেটর থেকে বের করেছি, আজকে ব্রুডিং এ রেখে দিয়েছি। কিন্তু আজকে কিন্তু প্রচন্ড গরম, আর গরমের কারণে দেখুন এই যে আমি কিন্তু এই যে ব্রুডার মেশিন কিন্তু এখানে অনেকগুলো লাইট কিন্তু সেট আপ দেওয়া আছে। আমি কিন্তু এখানে কিছু বাচ্চা ব্রুডিং এ রেখে দিয়েছি, কারণ বাচ্চাগুলা একদম ঝরঝরে আছে, ওই জন্য কিন্তু আমি ব্রুডিং এ বেশিক্ষণ রাখি নাই বা রাখবো না। আমার মনে হয় যে এত গরমের কারণে ব্রুডিং বেশি দিন না করাই ভালো, কারণ বাচ্চাগুলা এমনিতেই হা করছে গরমে। তো আমি বেশি কিন্তু ব্রুডিং এ রাখি না। এই যে দেখুন, আমি কিন্তু উপরে ব্রুডার মেশিন সুন্দরভাবে রেখে দিয়েছি। তার আগে একটা কথা বলে নিই, এই যে দেখুন আমি যে ব্রুডার করেছি, চারিদিকে দেখুন আমি শিট দিয়েছি, আর শিট দেওয়ার পরে কিন্তু আবার এক্সট্রা করে এই যে একটা কাপড়, এই কাপড়টা কিন্তু চারিদিকে দিয়েছি। পেছনে কিন্তু এই যে দেখুন পেছন সাইডটাও কিন্তু এই যে কাপড় আছে। তো এইরকম করে কিন্তু আমি ব্রুডিং করেছি, কারণ বাচ্চাগুলো নাভি কিন্তু এখনো শুকায়নি। তো যে কোনো এরকম বাতাস পাইলে কিন্তু বাচ্চার প্রবলেম হতে পারে, এই কারণেই কিন্তু আমি চারিদিকে এরকম লাল একটা কাপড় দিয়েছি। আপনারা যে কোনো একটা কাপড় দিতে পারেন যাতে এক্সট্রা কোনো বাতাস পাস করতে না পারে। আর উপরে কিন্তু অনেক ফাঁকা আছে, ফাঁকা আছে মানে নেটের পাশ দিয়ে কিন্তু এইরকম যে গ্যাস হবে সেই গ্যাসগুলো বা নোংরা যে গন্ধ হবে সেগুলো কিন্তু পাস করতে পারবে। তো দেখুন এই বাচ্চাগুলো কিন্তু একদম অনেক সুন্দর আছে। এই যে দেখুন, আমি কিছুক্ষণ আগে কিন্তু পানি দিয়েছি। আমি কিন্তু রেনামক্স যে ওষুধটা আছে সে রেনামক্সের পানি দিয়েছি। দেখুন বাচ্চাগুলো একদম পারফেক্ট আছে এখন। তো আমি কিন্তু এইরকম করেই বাচ্চাগুলো ব্রুডিং করি। আর গরমকালে ব্রুডিং কিন্তু আমি আপনাদেরকে এর আগে ওইভাবে দেখাই নাই, এই জন্য কিন্তু আপনাদের সুবিধার্থে গরমকালে কিন্তু এই যে এই ব্রুডিংগুলো দেখাচ্ছি, কারণ গরমে কিন্তু বাচ্চা ব্রুডিং করার কিছু প্রসেস আছে, ওইভাবে করতে হবে। এখানে কিন্তু দেখেন আমি কিন্তু অনেকগুলো জায়গা নিয়েছি, এখানে আমার 700 বাচ্চা আছে। দেখেন এখানে কিন্তু বিশাল বড় একটা আমি জায়গা নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইরকম জায়গাতে কিন্তু আমি কিন্তু এই যে পেপারটাও কিন্তু সুন্দরভাবে বিছিয়ে দিয়েছি, পুরো ব্রুডিং এ কিন্তু পেপার বেছানো আছে। আর আমি কিন্তু খাবার অবশ্যই এক জায়গাতে দেইনি। এই যে দেখুন আমি কিন্তু একটা আলাদা মানে একটা প্রসেস করেছি, সেটা হচ্ছে খাবারগুলো কিন্তু সুন্দরভাবে ছিটে দিয়েছে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খাবার ছিটে আছে। তো এইগুলো হচ্ছে আমার orjinal taigar মুরগির বাচ্চা। আপনারা দুপুরবেলা একটা কাজ করবেন, সেটা হচ্ছে রেনামক্স নামে যে ওষুধটা আছে ওই ওষুধটা দিয়ে কিন্তু পানি দিবেন। আর চেষ্টা করবেন আপনারা অবশ্যই ব্রুডিং এ বাচ্চা যখন নামাবেন লাইসোভিট খাওয়াতে চেষ্টা করবেন, হাই কমক্স খাওয়াবেন, তারপর শেফা, এগুলো কিন্তু অবশ্যই খাওয়াতে হবে। তা নাহলে খুব দ্রুত কিন্তু নাভি শুকাবে না। নাভি না শুকালে কিন্তু বাচ্চা কোনো গ্যারান্টি নাই, যে কোনো টাইমে মারা যেতে পারে। এই যে বাচ্চাগুলো দেখুন আস্তে আস্তে পাখা ওঠার একটা, এই যে দেখুন পাখা উঠছে। হ্যাঁ, 2-3 দিনের মধ্যে আপনাদেরকে আরেকটা ভিডিও আমি দিব, সেই ভিডিওতে কিন্তু আপনারা বুঝতে পারবেন বাচ্চাগুলো কি পর্যায়ে আছে। যদি নিতে চান আমি কিন্তু জিরো বাচ্চা দিব। আর যদি যারা ভ্যাকসিন কমপ্লিট করে ব্রুডিং কমপ্লিট করে বাচ্চা নিতে চান তারা অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। আমরা এরকম একদিন থেকে শুরু করে একদম 20 দিনের বয়সে বাচ্চা রেডি বাচ্চা দিয়ে থাকি। আর যে দেখুন আমরা কিন্তু খুব যত্ন সহকারে বাচ্চাগুলো ব্রুডিং করি। আমার ব্রুডিং এর মেশিনের মধ্যে বা ব্রুডিং এর ভেতরে দেখেন কোনো ময়লা নেই, একটা ময়লাও কিন্তু এই ব্রুডারের ভিতরে পাবেন না। যে যে বক্সটা দেখছেন এই বক্সটা ভর্তি কিন্তু আমাদের অনেকগুলো ঔষধ আছে। এই যে আপনাদেরকে একটু দেখায়, না দেখালে হয়তো বুঝতে পারবেন না। এই যে দেখুন এই বক্সটা ভর্তি কিন্তু ঔষধ, ঠিক আছে। আমি কিন্তু কিছুক্ষণ আগে এই যে এটা কিন্তু রেনামক্স, এই ওষুধটা কিন্তু বাচ্চাকে খাওয়াইছি। হ্যাঁ, কিছুক্ষণ আগে বাচ্চা আমি কিন্তু এই রেনামক্স দিয়ে কিন্তু পানি দিয়েছি। এই যে দেখুন সেই পানি কিন্তু বাচ্চা এই যে খাচ্ছে। রেনামক্সটা আমি দুপুরবেলায় দিই, তো এই পানি কিন্তু এই ওষুধের সঙ্গে দিয়েছি। আর এর আগে আমি সকালবেলা হাই কমক্স দিয়েছি। হাই কমক্সটা কিন্তু আপনারা অবশ্যই নেবেন। এই যে দেখুন এটা হচ্ছে হাই কমক্স। এই যে দেখুন এই হাই কমক্সটা অবশ্যই বাচ্চা ব্রুডিং করা অবস্থায় কিন্তু আপনারা খাওয়াবেন, হাই কমক্সটা কিন্তু খাওয়াতেই হবে। আর এটা হচ্ছে শেফা, এই শেফা আর হাই কমক্স কিন্তু একসঙ্গে মিক্সড করে খাওয়াই দিয়েছি। তারপরেও যদি ঠান্ডাজনিত কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা এই যে এই টাইপের প্যারাসিটামল খাওয়াতে পারি। এই যে দেখুন এই টাইপের প্যারাসিটামল কিন্তু আমি খাওয়াতে পারি। তো আপনারা এই চেষ্টা করবেন এইরকম করে বাচ্চাগুলা ব্রুডিং করার জন্য, যাতে বাচ্চাগুলো কোনো ক্ষতি না হয়। এগুলো আমাদের বিভিন্ন জায়গায় চলে যাবে। এগুলো 3 দিন বয়সী বাচ্চা, এখানে 15 দিন বা 20 দিন যে বাচ্চাগুলো ব্রুডার, অনেকে ব্রুডিং বা ভ্যাকসিন করতে পারে না, তাদের জন্য আমরা এরকম জিরো বাচ্চা রেডি করে দিচ্ছি। তো আমি অবশ্যই এর মধ্যে আবার রানীক্ষেত ভ্যাকসিন দিব, সঙ্গে গামবুরো দিব। আপনাদের সঙ্গে অবশ্যই ভিডিও শেয়ার করব। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রত্যেকটা দিন আমি যে ভিডিওগুলো করি সেগুলো কিন্তু অবশ্যই দেখতে পাবেন। তো এই যে দেখুন এইরকম বাচ্চা কিন্তু আমি প্রত্যেকটা সময় কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করি, আমি কিভাবে বাচ্চাগুলো রেডি করছি বা কি করছি, আমি এভাবে করি। এখন কিন্তু দুপুর 2টা বাজে। দেখুন আমি কিন্তু সকাল 8:30টায় কিন্তু একবার বাচ্চাকে খেতে দিয়েছি, এখন কিন্তু 2টা বাজে। আমি খাবার দেওয়ার আগে কিন্তু পানির পটগুলো বের করে রেখে দিয়েছিলাম। তো যখন আমি পানি দিব তার আধা ঘন্টা আগে পানি পট বের করে রেখেছিলাম, তারপর পানি দিলাম। দেখেন পানিগুলো কিন্তু দেখেন বাচ্চাগুলো অনেক সুন্দরভাবে খাচ্ছে। হ্যাঁ, কারণ আমরা যদি সঙ্গে সঙ্গে পানি যদি বের করে চেঞ্জ করে আবার বাচ্চাকে খাইতে দিই তাহলে কিন্তু বাচ্চা অত গুরুত্বপূর্ণভাবে পানি খায় না বা ঝামেলা করে। আপনারা একটু চেষ্টা করবেন পানি পট বের করে আধা ঘন্টা 1 ঘন্টা পরে পানি খাইতে দিতে, দেখবেন যে বাচ্চাগুলো খুব সুন্দরভাবে পানিগুলো এই যে দেখুন এইভাবে খাবে। তা আপনারা ব্রুডার গরমের সময় কিন্তু এভাবে করবেন, আর সবসময় লাইট দিয়ে রাখবেন না, লাইট দিয়ে রাখলে কিন্তু বাচ্চা কিন্তু অন্য বিপরীত হতে পারে। আপনারা টেম্পারেচার দেখে কিন্তু লাইট দিবেন, আবহাওয়া দেখে লাইট দিবেন। আপনারা হুট করে হয়তো ভাবছেন যে জিরো বাচ্চা ব্রুডিং করলে লাইট দিতে হবে, তা না। এখন বাইরে কিন্তু প্রায় 39, 40, 41 ডিগ্রির মতো তাপমাত্রা চলছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি জিরো বাচ্চা 38 বা 40 ডিগ্রি তাপমাত্রা দিলে হয়। তো যেহেতু বাইরে এত তাপমাত্রা চলছে সেই হিসেবে আমার মনে হয় লাইট দেওয়ার দরকার আছে। আমি এর আগেও এরকম করেই ব্রুডিং করেছিলাম লাইট খুব অল্প দিয়ে, তো আজকে এবারও কিন্তু দিচ্ছি, কারণ লাইট যদি আমি এখন দিই বাচ্চাগুলো কিন্তু শুধু হা করে নিঃশ্বাস নেয়। হ্যাঁ, বাচ্চাগুলো প্রচন্ড গরম লাগে, ঝামেলা হয়। আর লাইটের নিচে একটা বাচ্চাও থাকে না, অনেক দূরে দূরে থাকে। এই জন্য এই যে দেখুন লাইটগুলো আমি উঠে রেখেছি, আমি এখন আর লাইট দেবো না। যদি আবহাওয়া একটু রাতে একটু নরম হয় তাহলে অবশ্যই আমি দুইটা কিংবা একটা লাইট জ্বালায় রাখবো। তো আপনারা চেষ্টা করবেন এইভাবে ব্রুডিং করার জন্য। আর যারা এরকম জিরো বাচ্চা নিতে চান তারা অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। আপনারা একদিন থেকে শুরু করে একদিন 20 দিন বয়স পর্যন্ত বাচ্চা পাবেন। যারা ব্রুডিং করা ভ্যাকসিন করা ঝামেলা মনে করেন তাদের জন্য আমরা আছি, এরকম ব্রুডিং বা ভ্যাকসিন করে দিব। প্রত্যেকটা বাচ্চা আমার দেখুন সুস্থ আছে, একটা বাচ্চা ইনশাআল্লাহ কোনো প্রবলেম নেই। আমি খুব গুরুত্ব সহকারে বাচ্চাগুলো কিন্তু ব্রুডার করি। যারা বাচ্চা নেবেন তারাই বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনাদের জন্য যে বাচ্চাগুলো আমি রেডি করি সেই বাচ্চাগুলো কীরকম গুরুত্বপূর্ণভাবে আমি এই বাচ্চাগুলো রেডি করার কীরকম যত্ন করি সেটা আপনারা বুঝতে পারবেন। অনেকে আছে যারা ব্রুডিং এ বাচ্চা নামায় কিন্তু বাচ্চার কোনো ঔষধ দেয় না বা কোনো যত্ন নেয় না, এরকম কিন্তু অনেকে আছে। কিন্তু এই কাজগুলো করা যাবে না, কারণ এইগুলো কাজ করলে যাদের কাছে বাচ্চা চলে যাবে তাদের কিন্তু খুব বিপদ হয়ে যাবে। আর জিরো বাচ্চাকে কিন্তু এই যে প্লেস্টারটা, এই খাবারটা অবশ্যই খাওয়াতে হবে। এটা গরম কি শীত কি সবসময় আপনারা খাওয়াতে পারেন। তবে হ্যাঁ, গরমের মধ্যে কিছু ব্যাপার আছে যেগুলো চেঞ্জ করতে হবে, আর শীতের মধ্যে কিছু ব্যাপার আছে সেগুলো চেঞ্জ করতে হবে। শীতের মধ্যে আপনার লাইট কিন্তু দিন রাত 24 ঘন্টা মোটামুটি জ্বালায় রাখতে হয়, আবহাওয়ার উপরে জ্বালায় রাখতে হবে। আর এই যে পানিগুলো অবশ্য হালকা গরম পানি কিন্তু আমরা দিই। আর এখন কিন্তু আমরা ডাইরেক্ট মোটরের পানি, যেটা একটু হালকা ঠান্ডা পানি, সে পানি কিন্তু আমরা এই বাচ্চাকে খেতে দিয়েছি ওষুধের সঙ্গে মিক্সড করে। আপনারা কিন্তু কখনো ফ্রিজের পানি দেওয়ার চেষ্টাও করবেন না। ফ্রিজের পানি দিলে কিন্তু বাচ্চা বাঁচাতে পারবে না, বাচ্চা কিন্তু সম্পূর্ণ বাচ্চা একদম মারা যাবে। ফ্রিজে না, এখন ডাইরেক্ট যাদের টিউবওয়েল আছে তাদের টিউবওয়েল চাপে পানি নিয়ে আসবেন, আর যাদের টিউবওয়েল নাই মোটর আছে তারা মোটর থেকে পানি নিয়ে আসবেন, নিয়ে এসে এরকম করে বাচ্চাকে খেতে দেবেন। দেখবেন বাচ্চাগুলো খুব সুন্দরভাবে এরকম করে পানি খাবে। তো এরকম ভিডিও নিতে চাইলে অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। আর যারা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান তারা অবশ্যই ডেসক্রিপশনে ফোন নাম্বার আছে, যোগাযোগ করবেন। এরপরে আমি কিন্তু গাম্বুরো ভ্যাকসিন কিভাবে আমি আমার বাচ্চাকে দেই সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আমি কিভাবে গাম্বুরো ভ্যাকসিন বাচ্চাকে দেই। এখানে কিন্তু মাল্টি কালার দেখতে পাচ্ছেন অনেকগুলো বাচ্চা আছে এখানে। এগুলো হচ্ছে orjinal taigar মুরগির বাচ্চা। এই বাচ্চার বয়স মাত্র 2 দিন চলছে, তাতেই বাচ্চাগুলো দেখে আপনারা বুঝতে পারছেন। আপনাদেরকে আমি একটা বাচ্চা ধরে দেখাই।
এই যে দেখুন এই বাচ্চাটা কালকে কিন্তু মেশিন থেকে বের হয়েছে বাচ্চাটা। দেখুন এই বাচ্চাটা আমি নেক্সট টাইম আপনাদেরকে আবার দেখাবো, আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন যে হ্যাঁ 4-5 দিনের বাচ্চা কেমন হয়। তো এটা হচ্ছে কিন্তু একদিনের বাচ্চা। এই যে দেখুন বাচ্চাগুলো চোখ বা ঠোঁট দেখুন একদম অরিজিনাল বাচ্চা যেরকম হয় সেই রকম। তো নাভিও কিন্তু মোটামুটি এটা শুকিয়ে গেছে। তো এরকম বাচ্চা কিন্তু আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আপনারা এরকম বাচ্চাই নেবেন, তাহলে ঠকবেন না। যারা মাংসের জন্য করতে চান মাংসের জন্য করতে পারবেন, আর যারা ডিমের জন্য করতে চান তারা ডিমের জন্য করতে পারেন। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Maya Krishi khamar সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি ভিডিও দেখবেন। আমার ভিডিওতে আমি A to Z সব কিছু কিন্তু তুলে ধরি। আমি বাচ্চা ব্রুডিং থেকে শুরু করে একদম ডিম ফোটানো থেকে শুরু করে বাচ্চা মেশিন আমি কিভাবে দিলাম সব কিছু কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করে থাকি। তো আপনারা এগুলো যদি আমার ভিডিও A to Z দেখেন তাহলে কিন্তু আপনারা বাচ্চা ব্রুডিং করা বা ভ্যাকসিন করার সমস্যা মনে করবেন না বা সমস্যা হবে না। যারা একদিনের বাচ্চা নেয়, যারা অনেকে আছে একদিনের 7টা 8টা করে বাচ্চা নেয়, তারা কিন্তু অনেক সময় বাচ্চা ব্রুডিং করা বা ভ্যাকসিন করা ঝামেলা মনে করে, ভ্যাকসিন বা ব্রুডিং করতে চায় না, তাদের থেকে কিন্তু ঝামেলা হয়। আপনারা আমাদের কাছে থেকে বাচ্চা নেন, 7টা 8টা যেটাই নেন না কেন, আমরা চেষ্টা করবো সেটা ব্রুডিং বা ভ্যাকসিন এরকম করে সুন্দরভাবে করে দেওয়ার জন্য। তবে হ্যাঁ, একটা কথা বলি, যারা অন্য বাইরে কোনো হয়তো বগুড়া জেলার বাইরে যারা আছেন তারা কিন্তু 7টা 8টা 9টা 10টা এরকম বাচ্চা নিতে পারবেন না। যদিও নেন, এসে খামার থেকে এসে খামারে এসে বাচ্চা নিতে হবে। আর আমরা কিন্তু বাচ্চা বিভিন্ন জায়গায় সেল দিয়ে থাকি, আমরা কিন্তু অনেকগুলো বাচ্চা একসঙ্গে সেল করে থাকি। তো ঠিক আছে বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই Maya Krishi khamar সাবস্ক্রাইব করবেন। নেক্সট টাইম অবশ্যই আপনাদের সঙ্গে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।